চরম যানজটে ধুঁকছে রাজধানী ট্রাফিক ব্যবস্থা। শহরে বিভিন্ন রাস্তার পাশে ড্রেনের কাজ চলার ফলে চরম দুর্ভোগ পোহাতে হচ্ছে যান চালক এবং পথ চলতি জনগণের। এদিকে ট্রাফিক আইন অমান্য করে বিভিন্ন সময় রাস্তায় অবাধ বিচরণ অটো ও টমটমের। বিশেষ করে ট্রাফিক কর্মীদের তদারকির অভাবে স্বয়ংক্রিয় ফাঁক ফোকর গলে চরম অবস্থায় যাতায়াত করছে মোটর চালিত রিক্সা। এমন অবস্থায় কালীভদ্রের ট্রাফিক দপ্তর অভিযানে নামলেও নিয়মিত তদারকির অভাবে বিশেষ কোনো উন্নতি নেই সার্বিক পরিস্থিতির। বুধবার প্রতিদিনের মতো ফের জিবি যাওয়ার রাস্তা ইন্দ্রনগর সড়কে ব্যাপক যানজটের ফলে নাজেহাল হতে হয়েছে যান চালক থেকে শুরু করে পথচারী ও নিত্যযাত্রীরা। যানজটের ফলে সময় মতো ছাত্রছাত্রী, সরকারি কর্মচারী সহ রোগী গন্তব্যস্থলে পৌঁছাতে পারছে না। দেখা নেই রাজ্যের ট্রাফিক পুলিশেরও। তাই সাধারণ মানুষ ট্রাফিক পুলিশের কাজ করছে। দেখুন কি বলছে সাধারণ মানুষ।
কি হয়েছে জায়গা?
ওটা জাম লাগে, ট্রাফিক নাই, কিছু নাই। সব সময় স্কুলে আমরা লেট হয়, গিয়া সেটা স্কুলে আমরা ঘুরে আইতে লাগে।
কোন জায়গায় এটা?
ক্ষুদিরাম স্কুল।
আর এটা কোন জায়গা?
এটা তো ইন্দ্রনগর।
এখানে কি প্রতিদিন জাম হয়?
প্রত্যেক দিন জাম হয়।
ট্রাফিক কোন নাই?
হ্যাঁ, না, ট্রাফিক নাই।
ট্রাফিক নাই?
রাস্তা গেছে সাইডে, চন্দ্রপুরের রাস্তায় গেছে, রাধানগর রাস্তা একটা আইতেছে, এটার লেগে আরো আমরা অসুবিধা, মানে গাড়ি অনেকক্ষণ দাঁড়িয়ে লাগে, আধা ঘন্টা অলরেডি হয়েছে। আর কোন সময় স্কুলে গিয়ে স্টুডেন্ট রুম নেই না, বাচ্চারা না কি গরমে কি অবস্থা হইতেছে,
এই ট্রাফিকের ব্যবস্থা কিরকম?
ট্রাফিক তো নাই।
ডেলি নিবি তো, ডেলি একটা দিন মিস না, দেড় ঘন্টা দুই ঘন্টা আড়াই ঘন্টা লাগে।
আপনার কি কি অসুবিধা পড়তে হয়?
হ্যাঁ, আমরা যাতায়াত অসুবিধা হইতেছে, মানুষ যেতে না, গাড়ি ঘোড়া জাম হয়ে থাকা।
অসুবিধা কি কি পড়তে হয়? স্কুল ছাত্র আর হসপিটালের যাওয়ার রাস্তা তো এদিকে অনেক আছে।
আর হসপিটালের রাস্তা রুগী তোমার আটকে থাকা গাড়ি, রুগীর সময় গাড়ি আটকে থাকা, এটা জামের লেগে।
রোগী।